আপনি কি দীর্ঘ কয়েক বছরের ব্যথায় ভুগছেন? আপনার পা ব্যথা, হাঁটু ব্যথা কিংবা মাজায় ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা কিংবা মেরুদণ্ডের ব্যথায় ভুগছেন? তাহলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন Deep Tissue Therapy Mini Massager SL720। এই ম্যাসাজ গানটা। এই ম্যাসাজ গানে রয়েছে আপনি দীর্ঘদিনের ব্যথা নিরসনের একটা সুন্দর ঔষধ। এই হচ্ছে আমাদের ব্যথা নিরসনের সুন্দর মেশিনটা। আপনি এই মেশিন একবার ব্যবহার করলে আপনি দীর্ঘ সময়ের ব্যথা ভুলে যেতে পারবেন। এটা তো রয়েছে ছয় ছয়টা লেভেল, ছয় ছয়টা লেভেলে কিন্তু এটা কাজ করে। আপনি বিভিন্ন মোডে কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। বাজারে কিন্তু এই মেশিনের কপি একদম ছড়ায় গেছে। আপনি কিন্তু অথেন্টিক গ্যাজেটটা পেয়ে যাবেন এনএম গ্যাজেট পয়েন্টে। এই মেশিনের চার চারটা কিট কিন্তু আপনি চার ভাবে ইউজ করতে পারবেন, মানে ভিন্ন ভিন্ন জায়গায়। এক্সট্রা ডিপ ব্যাটারি লাইফ হওয়ার কারণে আপনি কিন্তু দীর্ঘ সময় একবার চার্জে দিয়ে ইউজ করতে পারেন। এটাতে কোনো নয়েজ রেডিয়েশন নাই, মানে আপনি একদম সাইলেন্ট ইউজ করতে পারেন। আপনি একবার ইউজ করলে বুঝতে পারবেন এটা কতটা আরামদায়ক একটা মেশিন। সত্যি আপনি যখন একবার ব্যবহার করবেন, আপনি বুঝতে পারবেন যে এই মেশিনটা কতটা আরামদায়ক। বৃদ্ধ হইতে ইয়ং জেনারেশন সবাই ব্যবহার করতে পারবে। মানে আপনার চার্জ নিয়ে কোনো টেনশন নেই, কারণ এটাতে রয়েছে সুন্দর একটা টাইপ সি পোর্ট, যে টাইপ সি পোর্টের সাহায্যে আপনি খুব দ্রুত এটাকে চার্জ করে নিতে পারবেন। ডিপ টিস্যু থেরাপি মেশিন গানটা পেয়ে যাবেন কিন্তু এনএম গ্যাজেট পয়েন্টে। এনএম গ্যাজেট পয়েন্টের ঠিকানা হচ্ছে কুমিল্লা রেস কোর্স। যারা দেখে শুনে পারচেস করতে চান, তারা চলে আসুন আমাদের শপে, অথবা আমাদের পেজ থেকে সরাসরি অর্ডার করতে পারেন, কারণ আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা অনলাইনে অর্ডার করতে চান, এখনই অর্ডার করে ফেলুন। আপনার পণ্য হাতে পেয়ে দেখে বুঝে তারপরে মূল্য পরিশোধ করুন।